সারাদিনে রান্না হবে মাত্র দশ টাকা। আপনি মাছ ভাজি করবেন, বেগুন ভাজি করেন, আলু ভাজি করেন, শাক সবজি যাই করবেন, জাপানিজ টেকনোলজি ইনভার্টার, এটা অরিজিনাল ইনভার্টার একটা রোবট curry cooker, যেটা হলো মাছ তরকারি মাছ মাংস সব রান্নাবাড়ি করবেন মাত্র হলো পাঁচ মিনিটে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না, তিন হাঁড়ি দুই ঢাকনা, এটা হলো অরিজিনাল ইনভার্টার।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, আর তিন হাঁড়ি দুই ঢাকনা। এই যে
সারাদিনে রান্না হবে মাত্র দশ টাকা,
গ্যাস ছাড়া মেস ছাড়া সারাদিনে।
তিন বেলা রান্না হবে মাত্র দশ টাকা। দিনে প্রতিদিন যদি তিন বেলা তিন ঘন্টা করে রান্নাবাড়ি করেন, অনলি মাত্র খরচ দশ টাকা।
হ্যাঁ ভাই, গ্যাস মেস ছাড়া কি রান্না হয় নাকি ভাই?
হ্যাঁ, গ্যাস সাইজে রান্না করতেছি একটা ইলেকট্রিক রোবট একটা কুকার। আপনি মাছ ভাজি করবেন, বেগুন ভাজি করেন, আলু ভাজি করেন, শাক সবজি যাই করবেন, সারাদিনে রান্না হবে অনলি মাত্র দশ টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা জাপানিজ একটা Prestige, Japanese Osaka Japan, Japanese technology inverter, এটা অরিজিনাল ইনভার্টার একটা রোবট curry cooker, যেটা হলো মাছ তরকারি মাছ মাংস সব রান্নাবাড়ি করবেন মাত্র হলো পাঁচ মিনিটে।
আচ্ছা, পাঁচ মিনিটে।
পাঁচ মিনিট হবে ভাজি, দশ মিনিট হবে ভাত, মুরগির মাংস, পনেরো মিনিটে গরুর মাংস, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে যে কোনো রান্নাবাড়ি করতে পারবেন।
হুম,
দেখেন দেখেন মাছটা দিলাম বেঁকা হয়ে গেছে, ঠিক আছে, চেত চেত করে রান্না করতেছে।
আচ্ছা, দেখেন একেবারে ছেদ ছেদ করে রান্না করতেছেন ভাই।
মাছ চাচিরা ঘরোয়াভাবে যেভাবে রান্না করে ঘরে সেভাবে রান্না করতে পারবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা, শুধু ভাজাভাজি করবে, ভাত রান্না করতে পারবে না ভাই?
না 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 ভাই, এটা আজব এক কুকার, যেটা হলো তিন হাঁড়ি তিন ডাকনা।
হ্যাঁ, তিন হাঁড়ি তিন ঢাকনা।
হ্যাঁ, তিন হাঁড়ি তিন ডাকনা, তিন হাঁড়ি দুই ডাকনা, দুইটা রকমের আসছে। এটা প্রেস্টিজ কোম্পানি, আগে ছিল তিন পাতিল এক ডাকনা, এখন আসছে তিন হাঁড়ি তিন ডাকনা।
আচ্ছা আচ্ছা, দুইটা প্যাকেজ আছে। হুম, তিন হাঁড়ি তিন ঢাকনা।
ভাই এই যে এখানে দেখেন তিনটা হাঁড়ি আছে, তিনটা ডাকনা আছে। এখানে আছে দেখেন তিনটা হাঁড়ি দুইটা ডাকনা, তিন হাঁড়ি দুই ডাকনা।
এই যে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, আর তিন হাঁড়ি দুই ঢাকনা।
অনেকে আছে দেখা যাবে ভাই ডাকনা আমার কাছে আছে, আমার ডাকনা একটা কম হলে চলবে, বা আপনার চুলা তো একটা ডাকনা একটা দিয়ে আমরা কাজ করি সাধারণত।
হুম হুম, আচ্ছা,
এই যেরকম একটা ডাকনা লাগাই একটা রান্না করতেছি, একটা শেষ হলে আরেকটা বসাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো আজকে এমন একটা কোম্পানি নিয়ে আসছে বাংলাদেশে সর্বপ্রথম, যেটা প্রেস্টিজ কোম্পানি জাপানিজ, তিন পাতিল তিন ডাকনা।
হুম,
আমি একটু নিচে নামাই দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে।
ওকে, হুম হুম,
তো এখানে দেখেন একটা পাতিল, এই পাতিলটা হলো আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, ভাত পাকাইলে দেড় কেজি চাউলের ভাত, মাংস হবে সাড়ে তিন কেজি।
সাড়ে পাঁচ লিটার। আচ্ছা,
নন স্টিকের পাতিল, অল্প তেলে রান্নাবাড়ি করতে পারবেন।
পোড়া লাগবে না খাবার ভাই?
এই একটা ডাকনা থাকে, পাতিল থাকবে, পুরা লাগলে ফেরত ফেরত।
পোড়া লাগলে ফেরত।
এটা একটা হলো একটা আরেকটা হাঁড়ি আরেকটা ডাকনা, এই আরেকটা হাঁড়ি আরেকটা ডাকনা, হ্যাঁ তিন হাঁড়ি তিনটা ডাকনা।
আচ্ছা, তিন হাঁড়ি তিন ঢাকনা।
তার পাশাপাশি দেখেন এখানে দেখেন যে জিনিসটা মেনলি যে জিনিসটা নাইন পার্সেন্টে দেখা যায় নর্মাল একটা কয়েল রাইস কুকার বসাই দেয়, কারেন্ট বিল আসে হাজার পনেরোশো টাকা।
হ্যাঁ,
এটা যদি তিন বেলা করে রান্না করবো, দিনে তিন ঘন্টা করে করবো, তিরিশ দিনে নব্বই ঘন্টা, নব্বই ঘন্টা ব্যবহার করবো।
আচ্ছা,
যদি তিনশো টাকার বেশি এক টাকা আসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, তিনশো টাকার এক টাকা বেশি আসলে।
তিনশো টাকা বেশি আসলেই। আচ্ছা,
কারণ আমি ওনাকে বলে চার টাকা দশ টাকা পাঁচ টাকা তিন টাকা এগুলো বলবো না, কারণ অরিজিনাল ইনভার্টার, এই যে ওই যে এইটা হলো অরিজিনাল ইনভার্টার।
হুম, এই যে মাঝখানে,
বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট দেখবেন নর্মাল একটা কয়েল বসাই দিয়ে বলে যে এগুলো এনার্জি সেভিং এই সেই, কিন্তু পার্টস দেখাইতে পারে না।
হুম হুম, আচ্ছা, এইটা,
অরিজিনাল ইনভার্টার পার্টসটা হলো এটা, যেটা আমাদের ঘরে ফ্রিজে থাকে, এসিতে থাকে।
হুম
সাধারণত সবার বাসায় নর্মালি একটা ফ্রিজ থাকে, এসি যদি নাও থাকে নর্মাল কিন্তু একটা দেখবেন কি ফ্রিজটা কিছুক্ষণ পর পর একটা ধাপ করে আওয়াজ করে, এক ঘন্টা দেড় ঘন্টা আধা ঘন্টা পর পর মানে বন্ধ হয় আবার চালু হয়।
হুম, হ্যাঁ, রাইট, হুম,
সেম স্টাইলের এটা একটা ইনভার্টার। এটা অর্থটা হলো এটাই যে এই জিনিসটা ফুল হিট হবে, বন্ধ হয়ে যাবে, যখন আবার হিটটা একটু কমবে তখন আবার নিজে নিজে চালু হয়ে যাবে।
আচ্ছা, নিজে নিজে এই যে
একটানা চলতেই থাকবে এরকম না, একটানা চললে কারেন্ট বিলটা বেশি আসে।
হুম
যেটা আপনার এটা একটা পনেরোশো ওয়ার্ডের একটা চুলা, এই যেটা একটা কিন্তু একটা চুলা পনেরোশো ওয়ার্ডের, এটা হলো প্রেস্টিজ কোম্পানি, মডেল নম্বর পাঁচশো তিন, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
চুলা পনেরোশো ওয়াট, হুম পাঁচশো তিন, হুম
তো এই চুলাটা যদি পনেরোশো ওয়ার্ডে যদি বিশ মিনিট চালান তাহলে দেখা যায় কারেন্ট বিল অনেক আসবে।
হুম
এই জন্য আপনার তিন মিনিট যদি হিট হয় তাহলে ছয় মিনিট হিট বন্ধ থাকবে, এই জন্য কারেন্ট বিলটা কম আসবে।
হিট বন্ধ থাকবে, কম আসবে।
একমাত্র ইনভার্টার কাজটাই হলো এটা, ইনভার্টার অর্থটাই হলো এটা, কারেন্ট বিলটা বাঁচাবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
যে জায়গায় পনেরোশো দুই হাজার টাকা একটা সিলিন্ডার কিনলে ষোলো সতেরোশো টাকা খরচ হয়।
একেবারে কম আসবে। হ্যাঁ
আর শীতকাল আসতে শীতকাল তো গ্যাস থাকেই না।
হুম হুম
আর যে কোনো খাবার রান্না করতে পাতিলগুলো ফ্ল্যাট সমান তলা, আবার চাইলে আপনি চাইলে গ্যাসের চুলা দিয়ে এই পাতিলগুলো দিয়ে রান্না করতে পারবেন।
হুম এটা দিয়ে রান্না করতে পারবে।
হ্যাঁ, তো এটা হলো আপনার তিন হাঁড়ি তিন ডাকনা, এটা সাথে কিন্তু চামিচ থাকবে দুইটা কাঠের এক্সট্রা ফ্রি, একটা প্লাস্টিকের মানে চামিচ আছে, টোটাল তিনটা চামিচ ফ্রি থাকবে।
হুম আচ্ছা, প্লাস্টিকের চামচ থাকবে একটা আর কাঠের চামচ দুইটা। আচ্ছা হুম
এবং এটা যারা নিবে এটা কোম্পানির পক্ষ থেকে তিন হাঁড়ি তিন ডাকনা উপলক্ষে একটা ডিসকাউন্ট প্রাইস দিতেছে, এটা অফার চলতেছে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, অফলাইনে অনলাইনে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এখন এইটা কিভাবে চালায় ভাই?
ভাই এটা চালানো সিস্টেম চুলার মতো, দেখেন এখানে একদম অফ, আমরা যে দেখেন অফ করে রাখছি, দেখেন মাছটা কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম এই ও রে
দেখেন দেখেন মাছটা কিন্তু আমাদের হয়ে গেছে, বেগুনটা বাজি হয়ে গেছে।
হুম
আমরা ভাত পাকাবো, বসা ভাত, এক কাপ চালে দুই কাপ পানি দিয়ে আমরা বসাবো।
আচ্ছা
আবার যদি কেউ যে দেখা যায় বসা ভাত খাই না, তাহলে পানি একটু বেশি দিয়ে আপনার মাঠটা আপনি আলাদা গালায় নিতে পারবো আপনারা ছাঁকনিতে দিয়ে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে বসা ভাতও রান্না করতে পারবে, চাইলে মার সহ রান্না করতে পারবে।
দেখেন মাছটা কি অবস্থা, জি মাছ করতে পারবেন। দেখেন মাছটা কি অবস্থা, দেখছেন কত সুন্দরভাবে এটা মাছটা তৈরি করলাম আমরা।
রাইট।
দেখেন মাছটা আমরা সর্ষের তেল দিয়ে মাছতেছি, তো এই জন্য ফেনা উঠে গেছে, জি ফেনা উঠে যায়, ঠিক আছে।
সরিষার তেল, সরিষার তেল তো অনেক। হ্যাঁ
তো আমাদের কাছে এই কুকারটা যারা নেবেন ঘরে যেরকম দেখেন ওয়ান মাস শীতকালে লাইন দিয়ে রাখবেন, তখন দুই অর্ডারে চলবে, সারাদিন গরম থাকবে খাবার।
হুম আচ্ছা হুম
Low power, medium power, full power, চুলার মতো আমরা কমাই বাড়া গ্যাসের চুলা যেভাবে ব্যবহার করি সেম এইভাবে ব্যবহার করবো।
হুম আচ্ছা,
দুই বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি, যেই এই যে কয়েলটা যদি কাটে বাংলাদেশে কোনো মালে ওয়ারেন্টি দেয় শুধু, আর এটা হলো দুই বছরের কয়েল, যদি এই কয়েলটা কাটে যে আমরা নতুন কয়েল রিপ্লেস কয়েল রিপ্লেস নতুন দিয়ে দিব, যদি কয়টা কাটে গেলে একদম নতুন দিয়ে দিব, একদম রিপ্লেস নতুন, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
দুই বছরের। হ্যাঁ, এই কয়েলটা দুই বছরের মধ্যে কেটে গেলে নতুন দিয়ে দিবেন। আচ্ছা,
একমাত্র জাপানিজ প্রেস্টিজ কোম্পানি দিতেছে আপনাদেরকে এই সুবিধাটা। সাড়ে পাঁচ লিটার তিন হাঁড়ি তিন ডাকনা ভাই, এটা আমি একটু দামটা বলে দিই, সবাই তো চিন্তা করতে অনেক টাকা দাম হবে, এটা সাত হাজার পাঁচশো টাকা ইনভার্টার চুলার দাম, কিন্তু কোম্পানি মাত্র চার মাসের অফার দিয়েছে।
জাপানিজ প্রেস্টিজ কোম্পানি, তিন হাড়ি তিন ঢাকনা। হুম আচ্ছা,
ভিডিওটা ছাড়ার পরে চার মাস পর্যন্ত গাড়ি ভাড়া একদম ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, চামিচটাও ফ্রি থাকবে, দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
তিন হাঁড়ি তিন ডাকনা প্রেস্টিজ কোম্পানি ইনভার্টার চুলা, তিনটা পাতিল থাকবে, তিনটা ডাকনা থাকবে, সাথে তিনটা চামিচ থাকবে, একটা চুলা থাকবে, দাম পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা হুম হুম আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। যারা শুধু ঢাকা সিটি বাইরের থেকে নেবেন তাদেরকে অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা।
আচ্ছা
আমাদের এই চারটা নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, যারা তিন হাড়ি দুই ঢাকনা নিবে,
আর যারা তিন হাঁড়ি দুই ডাকনা, আমি এটা একটু নামায় দেখাই, এই দেখেন আমি একটু এটা একটু আপনাদেরকে সুবিধা দেখার সুবিধার্থ করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ
দেখেন এটা গেল তিন হাঁড়ি তিন ডাকনা।
তিন হাড়ি তিন ঢাকনা গেল।
আচ্ছা এখানে হলো কি অনেকের বাসায় ডাকনা আছে, এটা সেন্টিমিটার মাপটা হলো আঠাশ সেন্টিমিটার এই ডাকনাটা।
আচ্ছা
অনেকের বাসায় নাইনটি নাইন পার্সেন্ট বলে আমার ডাকনা অনেক আছে, আপনার ডাকনা একটু টাকা কম রাখেন, তাদের জন্য এই সুবিধাটাও আছে। তারা একটু মনে করেন যে ডাকনা চান, কারণ পাতিল তো একটা চুলায় বসবে, একটার পর একটা আপনি ইউজ করতে পারেন।
হুম আচ্ছা,
দুইটা ডাকনা, একটা একটা দুইটা ডাকনা একটা চুলা, আর হলো তিনটা পাতিল।
দুই তিনটা, তিনটা হাঁড়ি, দুইটা ঢাকনা, একটা চুলা।
ক্যাটালগ থাকবে, রান্নার কি নিয়ম সব সব দেওয়া আছে।
হুম,
ইনভার্টারের মডেলটা হলো মনে রাখবেন পাঁচশো তিন ইনভার্টার। আরও দুইটা আছে এই কোম্পানি, এটা ইনভার্টার ছাড়া।
পাঁচশো তিন। হুম, আচ্ছা,
ওই কয়েলটার মধ্যে এরকম জিনিসটা নাই, যেটা জেনুইন কথা এটা বলতেছি।
হুম, আচ্ছা আচ্ছা।
একই কোম্পানি কয়েক রকম বের করছে। অরিজিনাল ইনভার্টারটা হলো আপনার সি ই সি পাঁচশো তিন,
অরিজিনাল ইনভার্টার যেটা ইসি পাঁচশো তিন।
এই যে এখানে লেখা থাকবে, দেখেন এই যে এখানে লেখা আছে, এটা হলো অরিজিনাল ইনভার্টারটা।
আচ্ছা, এই ইসি পাঁচশো তিন লেখা দেখে নেবেন। হ্যাঁ,
এই সেম জিনিসটা আগে ছিল ইনভার্টার ছাড়া, আমার কাছেও আছে, ওটার মধ্যে এই জিনিসটা থাকে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হলো দাম মাত্র পাঁচ হাজার টাকা, সাথে কিন্তু চামিচ তিনটাই থাকবে, এই প্লাস্টিকের একটা, কাঠের দুইটা।
পাঁচ হাজার। আচ্ছা,
এটাও কিনলে চামিচ তিনটা ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, মাত্র হলো পাঁচ হাজার। আর যেটা তিন হাঁড়ি তিন ডাকনা, এটা হলো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
আর যদি কখনো কয়েলগুলো কাটে, আমি বলে দিই, অনেকে আছে আমাদেরকে প্রশ্ন করে ভাই এটার মধ্যে অনেকে বলে অন্য পাতিল বসানো যায়, যায়, কিন্তু এটা আপনার উপরে রিস্ক।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, মানে যেহেতু হাড়ি এখানে তিনটা দেওয়াই আছে সেহেতু তার দরকার নাই।
আমি কিসের জন্য বলি দেখেন, অন্য পাতিল হ্যাঁ প্রয়োজন হয় না। অনেকে বলে ভাই আমার বাসায় সসপ্যান কড়াই টড়াই, অনেকে বলে বসতে, ভাই বসাইতে পারবেন, কিন্তু রিস্কটা কি জানেন, এই পাতিলটা বসাইলাম, ভাত সসপ্যান যাই রান্না করলাম, ভাতে যখন মাঠটা পড়বে ভিতরে চলে যাবে, তখন এই কয়েলটা কাটে গেলে কোম্পানি যখন পানি দেখবে যে ভিতরে পানি দিয়ে গেছে, তখন কিন্তু কোম্পানি এই জিনিসটা দিবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ভিতরে চলে যাবে। হ্যাঁ, আর চেঞ্জ হবে না। রাইট।
আপনি এই রিস্কে যাবেন না, কারণ অনেকে বলবে কড়াই বসা যায় ভাত দুধ চা উতলায় পড়লে ভিতরে পানিটা চলে গেলে কয়েলটা কাটা ভয় থাকে বা জং ধরে থাকে।
হুম হুম হুম, কোনো দরকারই নাই, কারণ এখানে তিনটা হাড়ি কিন্তু দেওয়া আছে।
এখানে আপনার আর তিনটা পাতিল যেখানে দেওয়া আছে, চুলাতে তো একটা পাতিল দিয়ে রান্না করতে হবে আপনাকে, তিনটা তার একবারে দিতে পারবেন না।
হ্যাঁ, না,
একটার পর একটা করলেন, একটাতে তরকারি রান্না, একটা ভাজি করলেন, একটাতে ভাত রান্না করলেন, দেড় কেজি চালের ভাত সাড়ে তিন কেজি মাংস হবে।
হুম হুম,
আর এখানে দেখেন এটা সুবিধা কি, এটা দিলে এটা পুরাটা লক হয়ে যায়, বাইরের দিকে চলে আসে, পানি যদি পড়েও তো বাইরে চলে যাবে, ভিতরে কয়লা যাওয়ার রিস্ক নাই।
চলে আসে ভিতরের দিকে, আর কোনো ভাতে পানি টানি করতে যাবে না।
সেজন্য বলবো ইউজ না করাটাই বেটার। আর আপনি যদি করেন এটা আপনার ইচ্ছা
আচ্ছা, তাহলে ওকে, তাহলে আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি, তিন হাঁড়ি দুই ঢাকনা হবে পাঁচ হাজার টাকা, আর তিন হাঁড়ি তিন ঢাকনা হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই,
সাথে তিনটা চামচ কিন্তু থাকবে এবং ডেলিভারি চার্জ চার মাস পর্যন্ত একেবারে ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে যাদের প্রয়োজন। আমি একটা কথা বলতে ভুলে গেছি, যারা প্রবাসী ভাই আমার দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, প্রবাসী ভাইরা যারা আছেন দেশের বাইরেতে যারা কিনতে চান তাদের জন্য শুধুমাত্র বলবো তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না।
হুম, কোনো অ্যাডভান্স নাই।
প্রবাসী ভাইদের কাছে আমরা কখনো অ্যাডভান্স নেই না। যা শুধু দয়া করে একটা অনুরোধ করবো আপনাদেরকে, আপনি অর্ডারটা করার আগে শিওর হবেন, ফ্যামিলির সাথে কথা বলবেন, কারণ কি আমাদেরকে আপনি হয়তো বাসায় জানাইছেন না, বাসায় গেলে ফোন ধরে না বা বলে না আমি কিছু অর্ডার করি না, এরকম প্রবলেম হয় আমাদের।
আচ্ছা, হুম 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 হুম, রাইট।
আপনাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, চামিচ ফ্রি, আপনাদের জন্য অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র প্রবাসী বাইরেদের জন্য। আর ঢাকা সিটির ভিতরে যারা আছেন ভাই বোনেরা তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিকানা দিতে হবে শুধু ঢাকা সিটির ভিতরে।
আচ্ছা, হুম হুম হুম, মাত্র দুইশো।
সিটির বাইরে নিলে মাত্র দুইশো টাকা, অনলাইন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার ঘরে পৌঁছাই দিব, কারণ গাড়ি ভাড়া ফ্রি।
হুম হুম, আচ্ছা,
এই গিফটগুলো পাবেন, দাম থাকবে তিন হাড়ি তিন টাকা পাঁচ হাজার পাঁচশো। প্রেস্টিজ কোম্পানি জাপানিজ ইনভার্টার, যেটা অরিজিনাল ইনভার্টার এই যে লেখা থাকবে এনার্জি সেভিং, বক্সের গায়ে লেখা থাকবে, নিচে ইনভার্টার পাঁচটা বুঝতে পারবেন।
ওকে, যদি কেউ সরাসরি আসতে চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা দেখাইনি।
আর যারা ঢাকার বাড়িতে দেবেন দয়া করে বলবো আপনারা মাইন্ড করার কিছু নাই, কারণ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখবেন। আর আমাদের এই সব ভিডিওতে দেখবেন শাকিল কুকারিজ, যত ভিডিও আছে ইউটিউবে শুধু বললে হবে শাকিল কুকারিজ, এই চারটা নাম্বার অল টাইম থাকবেই।
হুম হুম হুম, শাকিল কুকারিজ। আচ্ছা,
এইটা হলো বিকাশ পার্সোনাল নাম্বার।
দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কলেজ, বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান। এই দোকানে দেখে এসে কিনতে পারেন বা ঘরে বসে কিনতে পারেন।
দুইটা দোকান। হুম
আপনি মাল যাবে চেক করবেন, টাকা দিবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা,
আর ঢাকার বাইরে দুইশো টাকা ভাই, ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করেন, নো প্রবলেম।
হুম ওকে,
আর সমস্যা হলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন সময় দিবেন, সমাধান করে আপনার কাছে পাঠাই দিব।
সমাধান করে দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, তো যার যেই প্যাকেজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।